অস্ত্র যদি ঢুকে থাকে, পুলিশের ইন্টেলিজেন্স কি করছিল সেটাও আলোচনার মধ্যে থাকবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। অস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো তৃণমূলের তোলপাড় অবস্থা শুরু হয়ে গেছে। তৃণমূল বুঝতে পারছে না যে এই ধাক্কা কি করে সামলাবে। একদিকে লোকসভা ভোট চলছে, লোকসভার দ্বিতীয় দফার ভোট আজকেই শেষ হয়েছে, আর ঠিক সেই সময় যেভাবে একেবারে সন্দেশখালিতে শেখ শাহজাহানের পরিচিতর ডেরায় একেবারে অস্ত্র ভাণ্ডার উদ্ধার হলো, বিস্ফোরক উদ্ধার হলো, এবং সেই বিস্ফোরক উদ্ধার করতে যেভাবে এনএসজি এবং অত্যাধুনিক রোবট ব্যবহার করা হলো, তাতে কিন্তু বাংলার রাজনৈতিক ময়দানে গরম আরও কয়েক ডিগ্রি বেড়ে গেল এবং সেই গরমে এবার তৃণমূলকে ছটফট করতে দেখা গেল। বন্ধুরা, এর আগের ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে তৃণমূলের তরফে এই যে পুরো ঘটনা, এই পুরো ঘটনাকে বিজেপির নাটক বলে চালিয়ে দেওয়া হতে পারে। দাবি করা হতে পারে যে সব কিছু বিজেপির ইশারাতেই হচ্ছে, বিজেপি এই এনএসজি তারপরে সিবিআই সমস্ত কিছু দিয়ে একটা নাটক করছে। আর ঠিক সেটাই ঘটল। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ কিন্তু জানিয়ে দিলেন যে এর পেছনে বিজেপির নাটক থাকলেও থাকতে পারে, কেননা ভোটের সময় এই কাজটা করা হচ্ছে। ভোটের সময় কেন অস্ত্র উদ্ধার হচ্ছে শাহজাহানগড়ে? কেনই বা সিবিআই এনএসজিকে সঙ্গে নিয়ে গিয়ে ওভাবে রোবট দিয়ে বিস্ফোরক উদ্ধার করছে, সেই সব নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন কুণাল ঘোষ। কিন্তু কুণাল ঘোষ এত কিছু বলতে গিয়ে কোথাও একটা হিট স্ট্যাম্প করে দিয়েছেন, কোথাও নিজের দলের গোলপোস্টের জালেই কিন্তু বলটা জড়িয়ে দিয়েছেন। কুণাল ঘোষ এদিন একটা আত্মঘাতী গোল করে ফেলেছেন। আর সেই আত্মঘাতী গোলটা কি বন্ধুরা, আগে দেখুন সেই কুণাল ঘোষের বক্তব্য।
এনএসজি নামানো নাটকীয়তা তৈরি করার জন্য, ভোটকে প্রভাবিত করার জন্য এনএসজি নামানো হচ্ছে এই সন্দেশখালী ইস্যুটাকে অক্সিজেন দেওয়ার জন্য। অস্ত্র কারায় রেখে গেল সেটাও দেখতে হবে, এবং এই নাটকীয়তা কারা করতে চায়, এই চক্রান্তের পেছনে তারাই আছে সেটাও দেখতে হবে। কিন্তু অস্ত্র যদি ঢুকে থাকে, পুলিশের ইন্টেলিজেন্স কি করছিল সেটাও আলোচনার মধ্যে থাকবে। ওনারা ভোট চলাকালীন নাটকীয়তা দেখাতে চাইছেন, দেখো কত কি হচ্ছে, এনএসজি এলো, সিবিআই এলো। আর যত এটা করবেন ততই এটা সন্দেহটা আরো তীব্রতর হবে যে কোনো না কোনোভাবে এটা একটা সাজানো ষড়যন্ত্র কিনা, কেউ বা কারা এটা রাখলো কিনা, আগে গিয়ে কে রেখে এলো, তারপরেই এইসব উদ্ধারের গল্প সামনে এলো। তো এইগুলো যত ওনারা এই নাটকীয়তার উপর জোর দেবেন, তত বেশি এই কাউন্টার কোয়েশ্চেন্সগুলো কিন্তু মানুষ মানুষের কাছে আসবে। এটা তার সঙ্গেও আমি বলবো, যদি এলাকায় কোনো অস্ত্র ঢুকে থাকে সেটা পুলিশেরও ইন্টেলিজেন্সের অ্যালার্ট থাকা উচিত ছিল। সেটা কোনো ক্রিমিনাল ঢোকাক বা কোনো রাজনৈতিক প্রতিপক্ষ ষড়যন্ত্রকারীরা ঢোকাক বা তৃণমূল সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য কেউ ঢোকাক, যেভাবেই হোক এলাকায় যদি আপত্তিকর অস্ত্র ঢুকে থাকে নিশ্চিতভাবে সেটা পুলিশের গোচরে থাকা উচিত ছিল।
বলছি, পুলিশের এই ব্যর্থতা কেন? মানে
যতক্ষণ না অস্ত্রগুলো দেখ সামনে আসছে, অস্ত্রের বিস্তারিত সামনে আসছে, ততক্ষণ এর বেশি কোনো মন্তব্য করব না।
বন্ধুরা, আপনারা শুনলেন কুণাল ঘোষ কিন্তু প্রথম দিকে একেবারে দেওয়ালে পিঠ ঠেকিয়ে হাত দুটো সামনে রেখে এটা বলার চেষ্টা করছেন যে সমস্ত কিছুর পেছনে বিজেপির ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে। কেন থাকতে পারে? কেননা এখন লোকসভার ভোট চলছে, আর লোকসভার ভোটে মানুষের মন পেতে এই ধরনের নাটক নাকি বিজেপি করলেও করতে পারে। কিন্তু কুণাল ঘোষদের মুখে এ ধরনের দাবি নতুন কিছু নয়। কেননা যতবারই কিন্তু সিবিআইডি কিংবা এনআইএর তদন্তকারী আধিকারিকরা এ ধরনের ঘটনার তদন্তে এগিয়েছেন, তদন্তে একটু গতি বাড়িয়েছেন, তখনই তৃণমূলের তরফে এ ধরনের দাবি শোনা গেছে, এ ধরনের তত্ত্ব কিন্তু খাড়া করতে দেখা গেছে। কিন্তু এদিন কুণাল ঘোষ আরও একটা কথা বলেছেন, আর সেই কথাটা হচ্ছে যে পুরো ঘটনাটা বিজেপির নাটক বলে চালানোর পাশাপাশি তিনি এদিন যে কথাটা বলেছেন যে সন্দেশখালির ওই ডেরায় যদি কোনো অস্ত্র উদ্ধার হয় তাহলে কিন্তু তার দায়িত্ব রাজ্য পুলিশকেও নিতে হবে, রাজ্য পুলিশের ইন্টেলিজেন্সকেও কিন্তু নিতে হবে। বন্ধুরা, এখানে খেয়াল করার যেটা বিষয় হলো যে কুণাল ঘোষ তখন সাংবাদিক বৈঠক করছেন যখন সবে সিবিআই কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে ওই বাড়ি ঘিরে তল্লাশি চালাচ্ছে, এনএসজির কমান্ডো ঢুকবো ঢুকবো করছে। কুণাল ঘোষ কিন্তু তখনও জানেন না যে ওই বাড়িতে কি অস্ত্র উদ্ধার হয়েছে। পরে কিন্তু বন্ধুরা সিবিআইয়ের তরফে ওই বাড়ি থেকে কি কি অস্ত্র উদ্ধার হয়েছে তার একটা তালিকা পেশ করে দেওয়া হয়েছে এবং সেই তালিকায় যেসব অস্ত্রশস্ত্রের কথা সিবিআই জানিয়েছে, যেসব অস্ত্রশস্ত্র ওই বাড়ি থেকে উদ্ধার হয়েছে, মাটি খুঁড়ে উদ্ধার করা হয়েছে, সেই অস্ত্রশস্ত্র দেখে কিন্তু অনেকেই যেটা বলছেন যে এর পেছনে একটা বড় খেলা রয়েছে, একটা আন্তর্জাতিক চক্র কিন্তু কাজ করছে, আন্তর্জাতিক উগ্রবাদী চক্র কিন্তু কাজ করছে, জঙ্গি সংগঠন কিন্তু এর পেছনে থাকলেও থাকতে পারে, এমনটাই কিন্তু অনেকেই দাবি করছেন। তারা বলছেন যে বাংলার সীমান্তবর্তী জেলাগুলো থেকে কোথাও একটা আইসিসের মতো কিন্তু আন্তর্জাতিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন জাল বিস্তার করতে শুরু করেছে। আর পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোতে যেভাবে বাংলাদেশি অনুপ্রবেশীদের ঢুকিয়ে সেখানকার ডেমোগ্রাফি পরিবর্তন করে দেওয়া হয়েছে, সেখানে একটা অনুকূল পরিবেশ তৈরি করা হয়েছে, তাতে আইসিসের মতো আন্তর্জাতিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন জাল বিস্তার করার সুযোগ পেয়েছে, স্লিপার সেল তৈরি করার কিন্তু একটা সুযোগ পেয়েছে। আর সেই স্লিপার সেলের সঙ্গেই যে এই শাহজাহানরা, শাহজাহান গোষ্ঠীর সদস্যরা জড়িত ছিলেন না, তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। আর এখানেই কিন্তু বিরোধীরা তৃণমূলের সঙ্গে জঙ্গি সংগঠনের একটা যোগাযোগের, যোগ সাজসের একটা অভিযোগ তুলছেন এবং খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু এদিন তৃণমূলকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি জানিয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ঘটনার পর এই বিস্ফোরক উদ্ধার এবং অস্ত্র উদ্ধারের পর কিন্তু গ্রেফতার করা উচিত এবং তৃণমূলকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করা উচিত। আর সেটারই যেন কোথাও একটা হালকা সুর কুণাল ঘোষের মুখেও শোনা গেছে। কুণাল ঘোষও কিন্তু বলছেন যে সত্যি সত্যিই যদি ওই এলাকা থেকে ওইখান থেকে কোনো অস্ত্র উদ্ধার হয়ে থাকে তাহলে কিন্তু রাজ্য পুলিশের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স নিয়েও প্রশ্ন উঠবে। অর্থাৎ কুণাল ঘোষ কিন্তু এই যে অস্ত্র উদ্ধার, সেই অস্ত্র উদ্ধারের পেছনে পুলিশের যে গোয়েন্দা বিভাগের ব্যর্থতা, সেই ব্যর্থতার দিকেও কিন্তু আঙুল তুলেছেন। আর এই আঙুলটা যেহেতু রাজ্য পুলিশের বিরুদ্ধে উঠেছে, কুণাল ঘোষ রাজ্য পুলিশের ব্যর্থতার দিকে তুলেছেন, সুতরাং অনেকেই যেটা মনে করছেন যে এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই আঙুল তোলা। কেননা রাজ্যের পুলিশ মন্ত্রী তো খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, আর রাজ্য পুলিশ যদি ব্যর্থ হয় তাহলে তার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। আর কুণাল ঘোষ যেহেতু রাজ্য পুলিশের পুলিশের ইন্টেলিজেন্সের উপর সন্দেহ প্রকাশ করছেন, আঙুল তুলছেন, তার মানে তো তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, এমনটাই কিন্তু অনেকেই দাবি করছেন বন্ধুরা। কিন্তু ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো কিছুর দায় নেন না, কেননা এর আগে আমরা দেখেছি এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সেই চাকরি বাতিল প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অনিয়মের কথা নানাভাবে স্বীকার করে নিলেও তার দায় কিন্তু এখনো পর্যন্ত নেননি। তিনি বরং বলেছেন যে ছোট্টখাট্ট ভুল হতেই পারে, আদালতের উচিত ছিল সেই ভুলগুলোকে শুধরে নেওয়ার সুযোগ দেওয়া, শুধরে নিতে বলা, কিন্তু আদালত সেটা করেনি, তার বদলে বরং ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়েছে। এবং আশ্চর্যের ব্যাপার, তিন চার দিন এই ধরনের কথা বলার পর আজকে অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে সভা করতে গিয়ে এই কথাটাও বলে ফেলেছেন যে আদালত যদি শুধরে নেওয়ার কথা বলতো তাহলে শিক্ষা দপ্তর শুধরে নিত। অর্থাৎ শিক্ষা দপ্তরকে কিন্তু তিনি নিজের থেকে আলাদা করে দিয়েছেন। এতদিন তিনি নিজেকে শুধরে নেওয়ার কথা বলছিলেন, কিন্তু এখন তিনি শিক্ষা দপ্তরকে শুধরে নেওয়ার কথা বলছেন। অর্থাৎ এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়া, তার থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে নিজেকে আলাদা করছেন। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মামলা করেছে, রাজ্যের শিক্ষা দপ্তর মামলা করেছে, এসএসসি মামলা করেছে, কিন্তু তারপরেও যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিকে যেভাবে নিজেকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে কিংবা আদালতের বিরুদ্ধে আক্রমণটা শানাচ্ছিলেন, ধীরে ধীরে দেখা যাচ্ছে যে অন্যদের এগিয়ে দিয়ে তিনি কিন্তু আস্তে আস্তে পিছিয়ে পড়ছেন। দায়টা কিন্তু নিজের ঘাড় থেকে নামিয়ে শিক্ষা দপ্তরের ঘাড়ে, এসএসসির ঘাড়ে চাপানো শুরু করে দিয়েছেন। ফলে এদিন অস্ত্রভাণ্ডার উদ্ধারের ফলে কুণাল ঘোষের এই যে আঙুল তোলা রাজ্য পুলিশের উপরে, রাজ্য পুলিশের ব্যর্থতার উপরে, তার দায় যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই নেবেন না, সেটা কিন্তু আগে থেকেই সবাই জানে। তারপরেও কিন্তু কুণাল ঘোষ এদিন তৃণমূল পার্টিকে বাঁচাতে গিয়ে কোথাও যেন তৃণমূল নেত্রীকেই ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কোথাও যেন আত্মঘাতী গোলটা করে ফেলেছেন। যেহেতু পুলিশের দিকে তিনি আঙুলটা তুলেছেন, পুলিশের ব্যর্থতা নিয়েও কিন্তু তিনি প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছেন। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।